নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একই রকম কাজ করাটা আমাদের রুটিনের মধ্যে পড়ে। মন চাইলেও করতে হবে, না চাইলেও কাজগুলো করতে হবে। এদিকে শীত প্রায় চলেই এসেছে, কোথাও একটু বেশি, কোথাও বা একটু কম, তবে কাজের পরিমাণ সেম। শীতের সকালের কাজকর্ম এক একজনের এক এক রকমভাবে স্টার্ট হলেও লিস্টে আমাদের চা থাকবেই। ঠান্ডার মধ্যে মন চাইবে কতক্ষণ আগে এক চুমুক চা খেতে পারবো। যতক্ষণ গরম গরম এক কাপ চা না খাওয়া হচ্ছে ততক্ষণ মনে হয় কোনো কাজেই শান্তি নেই। আর আমার মতো শীত কাতুরে হলে তো কথাই নেই। যাই হোক, গরম গরম একটু বেশি করে চা খেয়ে কাজ শুরু করলাম। আমার এদিকে চা প্রায় শেষ হতেই চললো, আর আরেকজন এখনো শুরুই করতে পারলো না। প্রত্যেকেরই শীতের এবং গরমের প্রিপারেশন থাকে আলাদা। খাওয়া দাওয়া থেকে পোশাক আশাক, তার ওপর শীতে ঘর ভর্তি করে থাকে জামা কাপড়। এই লাল রঙের ব্ল্যাঙ্কেটটা আপনারা সারা বছরই এই বিছানাতে দেখেছেন ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখি। তবে শীতে যে যখনই বিছানায় বসবে একটু খুলে গরম হওয়ার জন্য গায়ে দিয়ে শুয়ে পড়বে। এটা অনেক বাড়িতেই হয়, আর বারবার ভাঁজ করাটা সম্ভবও হয় না। তাই একটু এইরকম ভাঁজ করে বিছানায় পেতে রাখি। এতে যে যখনই গায়ে দেবে কোনো অসুবিধে হয় না। এরই সাথে একটু লম্বা করে ভাঁজ করে রাখলে বিছানাটাও অগোছালো হয় না, দেখতে ভালো লাগে। সংসারের হাজারো কাজের মধ্যে নিজের সম্ভব হয় না বারবার ভাঁজ করে রাখা, তাই সময় বাঁচাতে শীতে এইভাবে বিছানাটা গুছিয়ে নিই। শীতের মধ্যে তো কাজের কোনো শেষ নেই। এদিকে হঠাৎ করে বেশি ঠান্ডা পড়ার আগে এই যে খাটের ভেতর থেকে মোটা ব্ল্যাঙ্কেট বা কম্বল যাই বলুন, এটা বের করে নিলাম। আজকে এটা রোদে দেব। মেয়ে বলল আমারটা বের করতে হবে না, আমি যখন বলবো তখন বের করো। যাই হোক, একটা তো বের করে নিলাম। আর হঠাৎ করে বের করে রোদে না দিয়ে ইউজ করা যায় না, যদিও খাটের ভেতর ওই ন্যাপথলিন দেওয়া থাকে, তবুও আর করব করব করে করা হয় না, দেখা যায় হঠাৎ করে কড়া ঠান্ডা চলে আসে।
অনেক জামা কাপড়, বেড কাভার কাছাকাছি করেছি, ছাদে মেলতে এসেছি। একই সাথে কম্বলটাও নিয়ে এসেছি। সোনা আছে, অসুবিধে হয়নি, না হলে একার পক্ষে নিয়ে আসাটা সম্ভব হয় না, তাহলে আবার এই দুবার আসতে হতো। হালকা ঠান্ডায় রোদে বেশ ভালোই লাগছে। কাজকর্ম কম করে যদি এই রকম রোদে বসে গল্প করা যায় তাহলে ভালোই হয়। এই যে ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়ে দিলাম, এক ঘন্টা মতো রোদে থাকলেই যথেষ্ট। আর ছাদে আসলে এদিকে দু পাঁচ মিনিট ছাদে থাকি, শীতকালে চারিদিকের পরিবেশটা ভীষণ ভালো লাগে। তবে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ ঘরে অনেক কাজ বাকি আছে। শীতের মধ্যে অল টাইম আমরা হোমমেকাররা চেষ্টা করি কিভাবে একটু কাজবাজ কম করা যায়, ঘর বাড়ি গুছিয়ে রাখার পাশাপাশি নিজেও রেস্ট করতে পারি। বাড়ির অন্যদের মতো মন চাইলে কম্বলের নিচে বসে হাত পা গরম করে আয়েশ করতে পারি, একটা সিরিজ দেখতে পারি। তবে ওই যে ভাবাই সার, এমনিতেই ছোট দিনের বেলা, তার মধ্যে এক হাতে কাজ করে দুপুর ছাড়া আর রেস্ট করাই হয় না। যারা গরমের থেকে শীত বেশি পছন্দ করেন তাদের তো বেস্ট সিজন। সারা বছর অপেক্ষা করেন এই শীতকালের জন্য। এই উইন্টার সিজনকে ভীষণভাবে এনজয় করুন। সোনার ঘরের বেড কাভারটা কেচে দিয়েছিলাম, আর একটা কাঁচা ধোয়া বেড কাভার পাতা হয়নি, এখন সেটা পেতে নিলাম। এরই সাথে এই ঘরের ব্ল্যাঙ্কেটটাও একইভাবে গুছিয়ে রেখেছি। মোটামুটি ঘরের কাজ কমপ্লিট, এখন কিচেনে চলে যাব। রান্নাবান্নার আগে বেশ কিছু গ্রসারি জিনিস কন্টেনারে ঢেলে রাখবো। কিছু নতুন প্যাকেট রিফিল করতে হবে, আবার কিছু কিছু ওই মাসের প্রথমে হাফ ঢালা হয়, খালি হলে আবার পরে ঢেলে রাখি। সকালে মেরি বিস্কুটের নতুন প্যাকেটটা থেকে হাজবেন্ডকে একটা বিস্কুট দেওয়া হয়, তাড়াহুড়োর মধ্যে ঢালা হয়নি, এখন ফার্স্ট ওটাই ঢেলে নিলাম, না হলে আবার নরম হয়ে যাবে। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বিস্কুটটাও ঢেলে রাখছি। চায়ের সাথে মিষ্টি কোনো বিস্কুটই খেতে ভালো লাগে না, আর এখন দেখছি সব বিস্কুটেই মনে হচ্ছে মিষ্টি। যাই হোক, জানি না, মনে হচ্ছে বিস্কুট খাওয়া ছেড়েই দিতে হবে। চিনির কন্টেনারটাও খালি হয়ে গেছে, চিনিও ঢেলে রাখবো। বিস্কুট, চিনি, চা পাতা সব কিছু গুছিয়ে নিচ্ছি। সন্ধেবেলা ঠান্ডার মধ্যে চা করার সময় কাজগুলো আর করতে হবে না। অ্যাকচুয়ালি শীতের মধ্যে যতটা পারি কাজগুলো ঝটপট করে গুছিয়ে নিই। শীতের দুপুরে একটু ঘুমানোর পর বিকেলে ভীষণ লেজিনেস ফিল হয়, বাধ্য হয়েই এক প্রকার কম্বল ছেড়ে উঠতে হয়। আর শীতকালে তো অনেকেরই এনার্জি লেভেল হাই থাকে, তবে আমি ভীষণ শীতকাতুরে। যাই হোক, অনেকে ভীষণ প্রোডাক্টিভও থাকে, তবে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে শীতকালটাকে আরেকটু যেন এনজয় করতে পারি, একটু যাতে প্রোডাক্টিভ থাকা যায়।
শীতকালে সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করার জন্য সকালে কোনোভাবেই ওই সময় নষ্ট করা যায় না। সবজি বাজার আনলে সমস্ত কিছু কয়েকদিনের জন্য ওই একটু কেটে স্টোর করে রাখি, এতে রান্নাটাও তাড়াতাড়ি হয়। অনেক জামা কাপড় হয়, সেগুলো রেগুলার না হলেও একদিন পর একদিন সব কিছু কেচে নিই। আর কাচলেই তো হবে না, তারপর শুকোনো, তারপরে প্রপারভাবে ভাঁজ করে রাখার ব্যাপার থাকে। এদিকে কথা বলতে বলতে আমার কন্টেনারগুলো সব গুছিয়ে নেওয়া হয়ে গেল। আর নুনের প্যাকেট কেটে কিছুটা নুন ঢেলে রেখেছি, বাকি প্যাকেটটা ওই গার্ডার দিয়ে রাখলাম। এই বড় কন্টেনারটায় নুনের প্যাকেটটা রেখে দেব। কোনো কিছু এইরকম প্যাকেটে হাফ থাকলে একটা নির্দিষ্ট কন্টেনারেই রাখি, তাহলে না ঠিক মনে থাকে যে কোন প্যাকেট কাটা হয়েছে, বারবার আর খোঁজাখুঁজি করতে হয় না। এই লাল রঙের টাওয়ালটাও একটু ঝেড়ে নেব, কিছুই পড়েনি তাও পেতে নিই। যাই হোক, মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার আগে রান্নাটা করে নেব। কিছু সবজি কাটা আছে, মাছ আছে, খুব একটা টাইম লাগবে না। দুপুরে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্নার পর হাতে অনেকটা সময় ছিল, আর শীতকালে অকারণে সময় নষ্ট করে কোনো লাভ নেই। তাই ভাবলাম যে আজকে আস্তে আস্তে আলমারি থেকে শীতের সোয়েটার, জ্যাকেট এগুলো একটু নামিয়ে রাখি। শীত চলে যাওয়ার পর সমস্ত কিছু কাচা ধোয়া করে আমার এই আলমারির ওপরের পার্টে সব কিছু গুছিয়ে রাখি। কোনো রকম প্যাকেট করে রাখি না বা কোনো কাভার করে রাখি না। প্যাকেট করে বা কাভার করে ওই আট ন মাসের জন্য রেখে দিলে পরে বের করে নিলে কেমন যেন একটা স্মেল আসে। ন্যাপথলিন দিলেও আমার কেমন একটা স্মেল লাগে, তাই এই রকম ওপেন রাখি আর নর্মাল গুছিয়ে রাখি। এই আলমারিতে সব আমার শাড়ি, কুর্তি, মানে সমস্ত কিছু আমার থাকে। যাই হোক, সারা বছর খোলা পড়া হয় প্রচুরবার, যথেষ্ট হাওয়া বাতাস খেলে, মানে হাওয়া বাতাস লাগে, এই কারণে সোয়েটার, জ্যাকেট থেকে কোনো রকম ব্যাড স্মেল হয় না। আর ন্যাপথলিন তো দেওয়াই থাকে, ইচ্ছে হলেই কোনো একটা বের করে পরা যায়। আমাদের এখানে ঠান্ডা এখনও খুব কম, তবুও কখন সবাই বলবে যে সোয়েটার দাও, মাফলার দাও, তার আগেই সব গুছিয়ে রাখছি। অলরেডি সবার একটা করে বের করা হয়ে গেছে। হালকা পাতলা সাথে দু একটা মোটা কিছু শীতের পোশাক বের করে এই যে হাজবেন্ডেরগুলো হাজবেন্ডের ওয়ার্ড্রপে গুছিয়ে নিলাম। আর জানেন, যেদিন আমি এই শীতের পোশাকগুলো বের করে গুছিয়ে রেখেছি, তার পরের দিনই হাজবেন্ড অফিসের কাজে হঠাৎ করে গ্যাংটক গেছে। সব জামা কাপড় নিজেরটা নিজেই গুছিয়ে নিয়ে যেতে পেরেছে। আর গ্যাংটকে তো বেশ ভালোই ঠান্ডা, তাই একটা মোটা জ্যাকেট বের করে দিয়েছি।
আমার আর মেয়েরও কিছু সোয়েটার জ্যাকেট বের করে নিয়েছি। এরই সাথে এমন কিছু পুরনো সোয়েটার, মোজা, মাফলার আছে যেগুলো ইউজ করেনি কয়েক বছর, সেগুলোও মেয়েকে জিজ্ঞেস করে একবারে বের করে নিলাম, মানে ওগুলো আর রাখবো না ঘরে। প্রত্যেক বছরই তো নতুন করে দু তিনটে কেনা হয়, এই করতে করতে শীতে দেখা যায় প্রচুর জামাকাপড় হয়ে যায়। এতে পুরনোগুলো বাদ না দিলে গুছিয়ে রাখাটা সম্ভব হয় না। আর পাঁচ ছ বছর ধরে যেগুলো একবারও ইউজ করেনি, আমার তো মনে হয় সেগুলো কোনো জিনিসই আর ইউজ করা হবে না। আর শীতে বাড়িতে পরার ফুলাতা গেঞ্জি, প্যান্ট সেগুলো সব বের করে নিয়েছি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক বছরই শীত আসার আগে এইভাবে সব কিছু গুছিয়ে রাখি। যাই হোক, উইন্টার চেঞ্জের সময় প্রত্যেকেরই শরীর খারাপ হচ্ছে, সাবধানে থাকবেন। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।